সোসাফা আপনাকে দয়া স্যার ডাকে।
আপনারা দুজন আমাকে ডেকেছেন, যা বলার জলদি বলেন।
দয়া এ স্যার আপনার কি হলো? অভিজিৎ এদিকে স্যার আপনার কি হলো? কি হলো স্যার? কই তোমরা? এসিপি স্যার আমাদেরকে ছেড়ে চলে গেল, এসিপি স্যার আর নেই। এ এত ড্যামনা কান্দা কান্দিস নে, এসিপি স্যার মরে গেছে তোরই ভালো হয়েছে। তা পোস্টমর্টম করাতে নিয়ে যায়, কিডনি চোখ লিভার কিডনি যত কিছু আছে সব কিছু খুলে ফেলে যা আছে দুইজনে ভাগাভাগি করে নিবেন, কারো করার দরকার নেই। কিভাবে তুই? অ্যাম্বুলেন্স খবর দে। ওকে স্যার ঠিক আছে। হ্যালো, হ্যাঁ
হালার ফলা, তোকে দুইজনে দুই তালে সল দেবো। আমি এখনো মরিনি।
ও স্যার তাহলে কি আপনি মরেননি?
না, আমি মরে গেছি গাদা একটা।
এ তাই অ্যাম্বুলেন্স খবর দে। ওদেরকে ফোন করা হয়েছে, ওরা আসতেছে। যেখানে আপনার লাগছে আপনার তো বেঁচে থাকার কথা না। তোর কানসলাটা ফল দেবো একটা। কিন্তু স্যার অ্যাম্বুলেন্স করে তো নিয়ে যাবো আপনাকে, কিন্তু অ্যাম্বুলেন্সে যাওয়ার টাকা তো নয়। তাহলে আমাকে সরকারি হসপিটালে নিয়ে যা আর সরকারি অ্যাম্বুলেন্সে নিয়ে যা, তাহলে তো তোর টাকাটা বাঁচবে। হ্যাঁ এসপি স্যার, সরকারি হাসপাতাল আর সরকারি অ্যাম্বুলেন্সের ওদেরকে ফোন করা হয়েছে, ওরা আসতেছে। এই এসিপি স্যারকে উঠা, এসিপি স্যারকে উঠা। থাক আমি উঠেছি, ওদের দুজনে মুইর কন্ডিশন ভালো না, আমারই উঠতে হবে। ও বাগো, ও বাতি দাঁড়া উঠলাম। আহা বাতিজা দাঁড়াও। আহা অ্যাম্বুলেন্স। হ্যাঁ কাকা। ও ভাই এসিপি স্যারকে ভালো করে নিয়ে যা, ফেলাতে ফেলাতে নিয়ে যাস না। আহা কাকা ব্যস্ত ওঠেন, চল মুঝে দুজনে চলে যাউঙ্গা। এই অ্যাম্বুলেন্স ভাই আমাকে দুজনে তো নিয়ে যাও। বটো অ্যাম্বুলেন্স না ঠেলা গাড়ি ওঠা, যে একজনের বেশি উঠা যায় না। আহা অ্যাম্বুলেন্স কত জোরে গেল রে, অ্যাম্বুলেন্সের জগতে ঠেলা গাড়ি সেরা রে। আই এ হে রে, এই সুদাইতে। অভিজিৎ স্যার কে কারে খেলিছে? হট, কি বলিস উল্টো পাল্টা, ওইসব কথা বাদ দে, কারণ তোর অবস্থা যদি ঠিক থাকে মধ্যসীমা মতো থাকবে।
কাজে মনোযোগ দে। Okay sir. দয়া। হ্যাঁ স্যার। এই হাসপাতাল তো বন্ধ, তাহলে এসিপি স্যারকে কোথায় নিয়ে গেল? জানি না। তাহলে এখন কি করার? এসিপি স্যার অ্যাম্বুলেন্স করে মোবাইল ফোন নিয়ে গেছে না? ইয়েস। ওটা লোকেশন ট্র্যাক করার চেষ্টা কর, দেখি লোকেশন কোথায় দেখায়। ওকে স্যার বল। লোকেশন ওইদিকে দেখাচ্ছে,
তাহলে যাওয়া যাক ওই লোকেশনে।
ওকে।
দয়া স্যার, লোকেশন এদিকে দেখাচ্ছে।
তুই তো খালি লোকেশন দেখতেছিস, আর আমি তো কি শব্দ শুনলাম আমি তো তোর কইতে পারছি না। কেন স্যার আপনি কি শব্দ শুনেছেন? শব্দটা শুনলাম কেমন? ও ফাক। আপনি আমার সিনিয়র বলে আপনাকে কিছু বললাম না, নেক্সট টাইম দেখে নিব। ওকে ঠিক আছে। দয়া স্যার, আমি নিশ্চিত এখানে সানি লিওন আছে। হট, তোর তো সবসময় ওয়েবসাইটে ঢুকতে ঢুকতে তোর মুখ গেছে তোর অটোয়, এখন মুখে যা আসতেছে তাই বলে দিচ্ছিস। তোর তো নেগেটিভ কিছু দেখতে দেখতে তোর কানে বুলসনাল ফটাই মস্তিষ্কের ভিতরে, তাই ওসব দেখা বাদ দে। সরি স্যার, এসিপি স্যার আছে। এ আগাম দাঁড়া। স্যার কেমন এসিপি স্যার আর শুনলাম, তোর কথা ঠিক। আপনি তো শুধু এসিপি স্যার আর শুনলেন, আর আমি তো কিসের আওয়াজ শুনেছি আপনারা তো আমি কইতে পারতেছি না।
আপনি কি শুনেছিস?
আর আমি তো শুনছি বাংলাদেশের পতিতলার আওয়াজ। হ্যাঁ বড়া, এই লোকেশন সব এদিকে তো আসতেছে না? হ্যাঁ স্যার, শব্দটা এদিকে তো আসতেছে। তাহলে তুই এখান দাঁড়ায় রয়েছিস কেন? জলদি চল, এসিপি স্যারকে বাঁচাই। হ্যাঁ চলেন। না স্যার। কেন? যা যাবে না। আমার কাছে একজন আছে যে এসিপি স্যারকে কোন হাসপাতালে নিয়ে গেছে খুঁজতে সহযোগিতা করবে। কে সে? এসিপি স্যারের মেয়ে সোসাফা। সেটা আমাকে আগে বলবি না তুই? তাহলে তুই একটা কাজ কর, তুই এসিপি স্যারের মেয়েকে ফোন কর। ওকে, ফোন করতে লাগ, আমি মুইতে আসি। ফোন নাই করলাম, আপনি একটু মতন কেন? বাকিটা দিয়ে কি আমি জিরে ভানি বানাবো নাকি? দেখ বেটা, সবসময় ফাউল কথা কস। তোর অবস্থান টিকটকে, তোর অবস্থান CID বিরোধী মানায় না। Okay sir. একটু সেটা মরতে যাবে তা কত ডং। হ্যালো
আহা, কাজের সময় কে আবার ফোন দিল?
হ্যালো
হ্যালো,
আপনি এখন কোথায়?
এই তো সুসদে পার্সোনাল কাজ করতেছি।
হ্যাঁ, কি করেন ওগুলো?
ওই তোর বলো না, আমার বয়ফ্রেন্ড আমার ভিডিও চাইছে, তাই দেব।
আপনার সাথে আমরা দেখা করতে চাই।
আমার সময় নাই, পারলে আপনারা দেখা করেন।
দেখেন আপনি আমার কথাটা বোঝেন, আপনি তো সম্মানী বাবার মেয়ে, আপনি যদি এই সমস্ত করেন তাহলে তো সমাজটা খুবই দ্রুত ধ্বংস হয়ে যাবে।
এই হুমদি বলল, তুই কোন দেশের বুঝে দিবি যে আমাকে জ্ঞান দিস?
আর এসব করেন না প্লিজ, এই সমস্ত করে সমাজটাকে ধ্বংস করেন না।
দেখেন কাকা, আমি আমার বয়ফ্রেন্ড ছাড়া কোনো কিছু বুঝি না, আর বয়ফ্রেন্ড যা বলে আমি তাই করি। ফোন রাখ, সারা মারানি।
ও আচ্ছা তাই নাকি?
দয়া স্যার, দয়া স্যার, ও তো আসবে না। কি আসবে না মানে? আমাকে দুইজনে যেতে কয়। কি ওই মাদার এত বড় সাহস, এ দয়ার কাছে আসবে না, এ দয়ার কাছে আসবে না। হ্যাঁ স্যার, ও কইছে আসবে না। আচ্ছা তাহলে ঠিক আছে, আমাদের তো যেতে হবে, কারণ দরকার আমাদের সবচেয়ে আগে। জলদি চল। চলেন স্যার। দয়া স্যার, হ্যাঁ ওই সে এসিপি স্যারের মেয়ে শোষাফা, আপনি যান, যাই তাকে রাজি করান। হ্যাঁ থাম, তাহলে ওটা তুই একটা কাজ কর, তুই ডাক দে ওকে। তাহলে ওকে স্যার, আমি তাকে ডাক দিচ্ছি। শোষাফা। হ্যাঁ ওইভাবে ডাক দিলাম মেয়েদের মন গলে না রে। ও আচ্ছা তাই নাকি? এভাবে ডাক দিবি শোষাফা, এইভাবে ডাক দিবি, নামে বোঝা যাবে একটা রোমান্টিক ভাব আছে। ও আচ্ছা তাই নাকি? গাঁদারটা তাহলে রোমান্টিক ভাবে ডাক দেওয়ার চেষ্টা করি। শোষাফা। দয়া স্যার হয়েছে না? হ্যাঁ এবার হয়েছে। আচ্ছা এটা নিয়ে বুঝলাম না, ওই মেয়ে বিলের মধ্যে এই বিকেলবেলা কি করে? স্যার মাঠে কি করে মানে, টাকার অভাবে হয়তো শসা কিনতে পারতেছে না, সেজন্য মাঠে ছাগলে ঘাস কাটতেছে। যদি ওই ছাগল বেচে কিছু টাকা পয়সা হয় তাহলে শসা কিনবে। হ্যাঁ অভিজিৎ তুই ঠিক বলছিস, তাহলে চল শোষা বাঁকা ডাক দি, ধারে যাই, মনে হয় এত দূরে ও ডাক কানে শুনবে না। তাহলে স্যার চলেন আমরা নিচে নামি। চল। ওই হ্যাঁ স্যার, আচ্ছা নামিস, জোরে নামলে কিন্তু উচটকায় পড়বি। হ্যাঁ কারণ তোকে ক্যাচ ধরার মতন কেউ নেই। স্যার আমাকে ক্যাচ ধরার মতো হতো স্যার, যদি আপনি এসিবি স্যারের মতন বিয়েটা করতেন। হট, ফাজলাম তো পাইছে ফাজিল। আচ্ছা উচিত কথার বাত নাই, সসমাসি দাম নেই। ওই টাকা রয়েছিস কেন? কি কবি ক? তুই গাল আ করলে আমি দিব মুইতা। ও তোর গাল পরে দিবানি। তাহলে দয়া স্যার খ্যাতের একটি পিছনে চলেন, সুযোগ স্যার কাজে লাগাই। বাট গাদারটা নাম তো। স্যার আপনার কথা শুনে একটা শাড়ি মনে পড়লো। কেন তোর আবার কি শাড়ি মনে পড়লো? এক বিলি শোল নষ্ট হয়। ওয়া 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 ওয়া। আরে এক বিলি শোল নষ্ট হয়। তাই দয়া স্যার আপনাকে কোলে বসায় আমি একটু নড়া দিতে চাই। ও মায়া কিন্তু চলে যাবে। যেহেতু ও কানে শোনে না তাই ওকে তুই মধুসুরে ডাক দে। ওকে স্যার ঠিক আছে। শোষাফা আপনাকে দয়া স্যার ডাকে।
দয়া স্যার, হ্যাঁ এই যে আপনার শ্বশুর আপা, কেমন হলো মেয়েটা?
আপনারা দুজন আমাকে ডেকেছেন, যা বলার জলদি বলেন।
স্যার হ্যাঁ, আপনার মনে হয় এরকমই মেয়েই পছন্দ। দেখ বেটা, আপনি চাইলে এসিপি স্যারের সাথে যোগাযোগ করতে পারেন। আমি কামলা, আমাকে মেয়ে দেবে কিটা? স্যার নিজের মনটা একটু বড় করা শিখেন, এরকম ছোট থাকলে আজীবন তো বিয়ে হবে না যে। দূর পাগলা, আমাকে বিয়ে করবে কি? আর গোটা কথা আমাকে রিজেক্ট করে দেবে। আর আপনি যে কথাটা বলেন, এই কথাটা কি আপনার মনের কথা নাকি কারোর মুখে শোনা কথা? না, এটা আমার মনের কথা না, এটা হচ্ছে আমাদের গ্রামের কিছু আফা ধোয়া মুখে মাসির কথা। ও আচ্ছা, তাই নাকি? তাই আপনাকে কইতেছি স্যার, আপনি চাইলে এই মেয়েটিকে পছন্দ করতে পারেন, কারণ এর মডেল খুব ভালো, উন্নত মানের। ওকে, কারণ এর বাপ সরকারি চাকরি করে। যখন এত করে বলতেছিস তাহলে একটু মডেলটা দেখিনি, দেখেন তাহলে।
Nobody does it better. Nobody does it better. Nobody does it better.
ला भोसड़ी के बेटे, बेटे, ओ बेटा मौज कर दी।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ভিডিওটি কেমন ছিল? যদি ভিডিওটা ভালো লাগে ফটাফট লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেন। নেক্সট কোন ধরনের কন্টেন্ট না সেটা কমেন্টে বলুন। আর হ্যাঁ গাইস, আপনাদের সামনে এটাও বলতেছি, এই ভিডিওর মধ্যে কোন সিনটা সবচেয়ে ভালো লাগে সেটা আপনাদের বন্ধু বান্ধবের সাথে শেয়ার করেন। আর মরণ ফাঁদ ফাটটি খুব অতি দ্রুত আসতেছে, সেটা আমি কুরবানি আগে দেওয়ার চেষ্টা করবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ।